কোথাও না কোথাও মনে হয়, দেখো আমি যদি কেনার পরে দু ফোঁটা ছুঁড়ে দিতাম হয়তো খবরটা হতো না, ওরা ওইটাই হয়তো চেয়েছিল। আর কেউ একটা দামি মদ কিনে নিয়ে যাচ্ছে, সামনে যিনি আমার ছবি তুলেছিলেন।
না, তুমি তো চুরি করছো না, পয়সা দিয়ে কিনে খাচ্ছ।
আমি প্রথম কথা তো আমি খাচ্ছি বেশ করেছি, আমি সরকারকে ট্যাক্স দিয়ে আমার টাকায় লাইনে দাঁড়িয়ে খাচ্ছি। Kunal Ghosh শেষ জবে নিজের টাকায় কিছু খেয়েছিল, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যখন থেকে জেলে ঢুকিয়েছিল বাহান্নটা ঘুমের ওষুধ খেয়েছিল নিজের টাকায়। তারপরে তো দেখছি গরিব মানুষের টাকা মেরে খেয়েছে, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় ঠেকিয়ে ঠেকিয়ে তাকে জেলে পাঠিয়েছিল। এখন তো তার খিস্তি টিস্তি খেয়ে পেট ভরে যায় শুনছি, তার কমেন্ট বক্স দেখলেই বোঝা যায় তাকে বাড়িতে রান্না টান্না করতে হয় না। এখন কেউ ভালো খাবার খাচ্ছে, ভালো দামি পানীয় খাচ্ছে, এটা দেখলে তো স্বাভাবিকভাবে রাগ হবে, তো কেন বাইরে আসবে? আর সেই কুণাল ঘোষরা আজকে দুটো বিশ্ব Bangla সংবাদের দুটো শুকরকে আমার পেছনে লেলিয়ে দেয়, অনুভব মাইতি কোথায় যাচ্ছে। এবারে কালকে আমি যদি কোনো ওষুধ দোকানে যাই, এখন খবর হয়ে যাবে অনুভব মাইতি কোনো কারোর সাথে সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে লিপ্ত হবে বলে এখন প্রোটেকশন কিনতে যাচ্ছে। এইটা যদি খবরের মান হয়ে যায় এবং যে যে ক্যাপশনগুলো ওরা দেয় দেখতে এতটাই কুৎসিত লাগে। আমাকে লিখেছিল কে, ওই সংবাদ মাধ্যম লিখেছিল নাকি পেঁচো মাতাল। এবারে আমি যদি একদিন মদ খাওয়ার জন্য আমাকে কেউ পেঁচো মাতাল বলে, তাহলে Kunal Ghosh কথায় কথায় এরকম হাত নাড়ায়, তাহলে বলতে হবে তার নাড়ানোর অভ্যেস আছে বা ওকে খেঁচা কুণাল বলে আমাকে ডাকতে হবে। তো রাজনীতির মান যদি এভাবে নামিয়ে দেয়, আমাদেরকে ওই পর্যায়ে নামতে হবে। আমি